আপনার এই প্রতিষ্ঠান থেকে ছোট বড় সকল ধরনের মাঠ পাম্প পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠানে মাত্র বারোশো টাকায় মাঠ পাম্প রয়েছে, পনেরোশো টাকায় রয়েছে, আঠারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, দুই হাজার টাকা পেয়ে যাবেন, আবার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মাঠ পাম্প রয়েছে। পুরা ভিডিও না টেনে দেখবেন, আর আমাদের এই সন্ধানমূলক ভিডিও অবশ্যই শেয়ার করে রাখবেন। যে সকল ভাইয়েরা, কৃষক ভাইয়েরা যারা আপনারা এ ধরনের মাঠ পাম্প নিতে চান, তারা কিন্তু এই সন্ধান পেয়ে অনেক উপকৃত হবে। এটা ছিল তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি।
অ্যাভেলেবেল থাকবে। তিন ইঞ্চি ডেলিভারি। জি ভাই,
আচ্ছা, এটা এটা মূলত কাজ হচ্ছে
এটার মূলত কাজ হচ্ছে পানি সেচ করা বা সুইপারের সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, এবং হচ্ছে যে যে ম্যান হল আছে ম্যান হলে পরিষ্কার করার জন্য এটা সবচেয়ে বেস্ট মাল।
আচ্ছা হুম আচ্ছা
কারণ হচ্ছে যে কাটারের কাজ হলো যে বালু বালু থাকুক, শামুক থাকুক, পলি মাটি, বেলে মাটি, এঁটেল মাটি, হ্যাঁ এটা কেটে পরিষ্কার করে বের হয়ে যাবে, এখানে আটকে থাকবে না।
হুম সব পরিষ্কার করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিন ইঞ্চি তিন, কত টাকা দাম?
হ্যাঁ, তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আবার কেউ যদি বলে যে ভাই আমি দুই ইঞ্চি নেবো, দুই ইঞ্চি দুই ঘোড়া কত হতে পারে?
হ্যাঁ আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। জি, দুই ইঞ্চি দুই গোড়া ডেলিভারি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
দুই ইঞ্চি দুই ঘোড়া কত টাকা হতে পারে? নয় হাজার পাঁচশো টাকা।
জি
যারা নিতে চান, আসল কথা হচ্ছে ভাইকে বলতে হবে।
জি জি আমাকে ভাই কারো কেউ যদি ধারণার জন্য ফোন দিতে পারে যে সেলিম ভাই আমার এই সমস্যা এই কাজে ইউজ করবো, আমার কত গোড়া লাগবে, সাজেশনের জন্য ফোন দিতে পারে, কোনো সমস্যা নেই।
যারা
আমার কাছে পেয়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকায়।
কত টাকা দাম ভাই এটা?
এটার দাম হচ্ছে ভাই পঁচিশশো টাকা। কোয়ার্টার এক ইঞ্চি ডেলিভারি, সাথে পাবে বিশ ফিট লম্বা কেবল।
কেমন দাম?
এটার দাম হচ্ছে ভাই তিন হাজার টাকা। তামা বডি, এখানে অটো অটো করা আছে, হ্যাঁ অটো করা আছে, যখন পানি শেষ হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, লম্বা বাইশ ফিট লম্বা কেবল দেওয়া আছে। জি, এটা বাহির থেকে কিনতে গেলে চার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে, আরো দুইশো টাকা কম, চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
প্লিজ দয়া করে সেলিম ভাইয়ের কথাবার্তা যদি কারো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন ভাই।
আচ্ছা ঠিকানা বলে দেন ভাই, ঠিকানা বলে দেন।
আপনাদের যে আমার ঠিকানাটা হচ্ছে ভাই সহজে আসার উপায় হলো ঢাকা গুলিস্তান, সবাই চিনে যে ঢাকা শহরের রাজধানী গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভারের থেকে নবাবপুর ঢুকতে দুইটা মার্কেট পরে হচ্ছে যে তাজ ইলেকট্রিক মার্কেট, তার বিপরীত পাশে হচ্ছে চাঁদপুর টাওয়ার আল জাফর ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড।
প্রথম সিঁড়ি দিয়ে নিচে নামার পরে দ্বিতীয় নাম্বার দোকান আছে চার বাইপাস সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক হচ্ছে যে সেলিম ভাই। এটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, কি এটা হচ্ছে কিউডিএক্স বডি বলে।
এক ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি, কি বডির মাল? কিউডিএক্স বডির মাল।
হ্যাঁ, কিউডিএক্স বডি সম্পূর্ণ তামার কয়েল।
আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই আট হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভাই দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি, দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি এস এস বডি, সাথে পাবে বাইশ ফিট লম্বা কেবল।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম ভাই?
হ্যাঁ, অটো অটো করা আছে, ইউনিক একটা অটো দেওয়া আছে এবং সিঙ্গেল কাটার। এটার দাম হচ্ছে হলো যে নয় হাজার পাঁচশো টাকা। তিন গোড়া, তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি, তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি আমার কাছে পেয়ে যাবেন এটা দশ হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া। আচ্ছা আচ্ছা,
সাড়ে পাঁচ গোড়া জি ডেলিভারি।
সাড়ে পাঁচ ঘোড়া পাঁচ ইঞ্চি ডেলিভারি, কত টাকার ভিতরে পড়বে ভাই এটা?
জি ভাই, ভাই এটা বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। দেড় গোড়া দুই তিন ইঞ্চি ডেলিভারি, দেড় গোড়া তিন ইঞ্চি ডেলিভারির একদম হচ্ছে যে ইউনিক একটা মাল, এই মালটা সবচেয়ে বেশি চলে, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত।
প্যারাডো কোম্পানির চার ইঞ্চি ডেলিভারির, এটা হচ্ছে হলো যে আপনার চার গোড়া, হ্যাঁ চার গোড়া চার ইঞ্চি ডেলিভারি, এটার দাম হচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, কয় ঘোড়া হবে? চার ঘোড়া। কত টাকা দাম ভাই?
কারণ ভাই সেলিম ভাই কখনো গোড়া বানায় মাল বেচে না, যে হাফ গোড়ারে এক গোড়া, এক গোড়ারে দেড় গোড়া, দেড় গোড়ারে দুই গোড়া বানায় বেচে না। কারণ জি ভাই কাস্টমারের অনেক কমপ্লেন আছে ভাই, আসলে কি এটা দেড় গোড়া নাকি ভাই দেড় গোড়া দুই গোড়া হয়ে গেছে, ভাই নিশ্চিত থাকতে পারেন, ঠিক আছে।
চমৎকার, এই জন্য আমি বলি শেয়ার করে রাখেন।
ভিডিও কল দিবেন, একটা মানুষ আল্লাহ সুস্থ মস্তিষ্ক দিছে যে মাল দেখলে বোঝা যায় যে মালটার এত উচ্চতা।
এটা ছিল দেড় ঘোড়া না ভাই?
জি ভাই এটা দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
দেড় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি? চমৎকার।
জি দেখেন সম্পূর্ণ লোয়ার ডেলিভারি
দাম কত? কত টাকা দাম ভাই?
ভাই। এটা এটার দাম হচ্ছে হলো যে আপনার নয় হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি ডেলিভারি নয় হাজার পাঁচশো, এস এস বডি, অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এবং দেখেন অটো মিটার দেওয়া আছে, এই মিটারের কাজ অনেকে জানে না। এটার কাজ হলো যখন পানি থাকবে এটা ভেসে থাকবে, ইভেন হচ্ছে তখন মোটর অটো চালু থাকবে, পানি যাবে। অনেকে কি হয় মোটর চালু করে কোথাও গেছে গা, পানি শুকিয়ে গেলে কিন্তু জ্বলে যাবে, সেক্ষেত্রে এই অটো থাকার কারণে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, যার কারণে জ্বলা পড়ার কোনো সম্ভাবনা নাই, নিরাপদে চলবে দীর্ঘক্ষণ।
আচ্ছা, ইনশাল্লাহ, ওকে,
সবাইকে আসসালামু আলাইকুম। ভাই আপনারা মাল নেওয়ার সহজ উপায় হলো, কেউ যদি হোম ডেলিভারি নিতে চান, অনেক ভাই আছে বিদেশে থাকেন, বাড়িতে থাকে, ভাবি সবাই থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে হোম ডেলিভারি নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমাকে আপনি পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করবেন, ঠিক আছে, আমি মাল কন্ডিশনে পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আরেকটা উপায় আছে আপনার ট্রান্সপোর্ট, যদি আপনার বাড়ির আশেপাশে যে ট্রান্সপোর্ট থাকে সেখানে হচ্ছে যে আপনি আমাকে অর্ডার করবেন, আমি কন্ডিশনে মাল দিয়ে দেবো, ট্রান্সপোর্ট থেকে মাল হাতে পেয়ে বুঝে ওই কন্ডিশনের টাকা ওখানে পেড করে নিয়ে যাবেন, ঠিক আছে, দুইভাবেই নিতে পারবে।
দুইভাবে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন ট্রান্সপোর্টে।
হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে আমাকে অবশ্যই হচ্ছে যে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমাকে দেখে নিয়ে যাবেন, এবং দেশের বাইরে নিতে চাইলেও মাল পাঠানো যাবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ ভাই, ওকে।
জি ভাই, যে যদি কেউ ইন্ডিয়া থেকে অর্ডার করলে আমি মাল পাঠাই দিতে পারবো, কেউ যদি হচ্ছে যে দুবাই তার মালয়েশিয়া থেকে ফোন করলে আমি মাল পাঠাইতে পারবো, ঠিক আছে। কিন্তু আমি বলে দিই সবাইকে সতর্ক করানোর জন্য, অনেক প্রতারক আছে আমাদের ভিডিওটা এডিট করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দেয়, ঠিক আছে, যেটা হচ্ছে কাস্টমার অনেক হেসাল পোয়ায় যে দিয়ে দেয়।
মানে আপনি বলেছেন এটা দশ হাজার টাকা, ওই ভিডিওটা চলবে সেম বলবে, নাম্বার থাকবে অন্যজনের।
জি জি সে সে বলবে যে ভাই জি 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 নাম্বার থাকবে অন্যজনের, আমার লিভের সাথে আমার হচ্ছে কথার সাথে ওনার কথাগুলো অ্যাড করবে, জাস্ট আমার শুধু ঠোঁট লড়বে, কথা বলবে আরেকজন, সেই ক্ষেত্রে বলবে যে এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, তো ভাই আমার দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, যে তখন কাস্টমার বলবে যে আমি দশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকায় পাইতেছি, দুই হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করে অ্যাডভান্স করে দিবে, পরে আর প্রতারক চক্র ফোনই ধরবে না, পরে মাথায় হাত।